ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, বলা হয় যে একাদশী ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপরাশিও নষ্ট হয়ে যায়। একাদশীর ব্রত পালনে ভগবান শ্রীহরি ব্রতকারীর প্রতি প্রীত হন। বহু জন্মের জমে থাকা পাপরাশিও শেষ হয়ে যায়। জীব অন্তিমকালে বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। তো বন্ধুরা, এই রকমই একাদশী তিথি পালন করার সৌভাগ্য আবারও একবার আমরা পেতে চলেছি। একাদশীর ব্রত পালন করা এটাও সবথেকে বড় সৌভাগ্য, যা সবাই পায় না। এটির জন্য কিছু পূর্ব পূর্ণ কর্মের প্রয়োজন আছে। তাই আপনি যদি নিয়মিত একাদশীর ব্রত পালন করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি সৌভাগ্যশালী, আর ভগবান শ্রীহরির আপনার উপর বিশেষ কৃপা আছে। তো বন্ধুরা, এবার জানব সামনে কোন একাদশী তিথি আসতে চলেছে এবং একাদশী কবে এবং পালনের সময় কখন থাকছে, কিভাবে এই একাদশী তিথিটি পালন করবেন এবং শেষে জেনে নেব একাদশীর ব্রত মাহাত্ম্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে আসা একাদশীকে ইন্দিরা একাদশী নামে জানা যায়। বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী এই একাদশী ইন্দিরা একাদশী নামে খ্যাত। এই একাদশীর তিথিটি শুরু হচ্ছে আগামী 30শে ভাদ্র 16ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 2টো বেজে 48 মিনিট থেকে এবং এই তিথি থাকছে পরের দিন অর্থাৎ 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার রাত্রি 1টা বেজে 25 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সব কিছু পালন করা হয়, তাই বুধবার দিন পালিত হবে এই ইন্দিরা একাদশীর উপবাস। তাই আপনারা অবশ্যই বুধবার দিন এই ইন্দিরা একাদশীর উপবাস পালন করবেন এবং পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে এই ব্রত পালনের শুভ সময় থাকছে সকাল 9টা বেজে 30 মিনিটের মধ্যে। বন্ধুরা, ইন্দিরা একাদশীর ব্রত পালনের পর আপনারা অন্ন বা টাকা পয়সা দান করতে পারেন। আপনি আপনার সাধ্যমতো কিছু না কিছু অবশ্যই দান করুন। বন্ধুরা, যতক্ষণ দান করা হয় না ততক্ষণ কোনো ব্রত সম্পূর্ণ সফল হয় না। তাই উপবাস এবং ব্রতের দিন দানের বিশেষ মাহাত্ম্য আছে এবং ব্রতের দিন একবার হলেও অবশ্যই ব্রত কথা শ্রবণ করুন বা পাঠ করুন এবং পূর্ণ নিয়ম অনুসারে এই একাদশীর ব্রত পালন করুন। তাহলেই আপনার এই একাদশী সম্পূর্ণ সফল হবে আর আপনি পূর্ণ ফল প্রাপ্ত করবেন। এর ফলে জীবনের সঠিক পথ খুঁজে পাবেন।
বন্ধুরা, ধার্মিক মত অনুসারে এই একাদশীর ব্রত পালন করলে ঘরে লক্ষ্মী নারায়ণের কৃপা বর্ষণ হয়। ওনাদের কৃপায় মানুষেরা পৃথিবীলোকে সমস্ত প্রকার সুখ প্রাপ্ত করে। প্রত্যেক মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত করা হয়। এই তিথিতে জগতের পালনকারী ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা হয়। ভগবান শ্রী বিষ্ণুর পূজা করার ফলে ব্রত পালনকারী ব্যক্তি মনোবাঞ্ছিত ফল পায়। এর সাথেই জীবনের সমস্ত প্রকারের দুঃখ ও সমস্যা দূর হয়ে যায়। তাই আমাদের উচিত সমস্ত একাদশীর ব্রত সঠিক নিয়ম অনুযায়ী পালন করা। বন্ধুরা, তাহলে চলুন এবার আমরা জেনে নিই ইন্দিরা একাদশীর পালনীয় বিধি। বন্ধুরা, ব্রত পালনকারী স্ত্রী পুরুষকে দশমীর দিন থেকেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ আহার ত্যাগ করতে হবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে মঙ্গল আরতি করা উচিত। এরপর একাদশী ব্রতের সংকল্প নেওয়া উচিত। তারপর তুলসী দেবীকে অবশ্যই পূজা করবেন। ওনার পূজা ছাড়া একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। একাদশীর দিন তুলসী পাতা তোলা নিষেধ করা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করার জন্য একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখবেন। এরপর তুলসী দেবীর সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। একাদশীর দিন কোনো রকম শস্য দানা, এমনকি অন্ন, তা যদি ভগবান বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করলে সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্ন গ্রহণকারীকে পশুর থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একাদশী তিথিতে নির্জল উপবাস করলে সব থেকে ভালো, কিন্তু যারা নির্জল উপবাস করতে পারবেন না তারা একাদশীর প্রসাদরূপ ফলমূল, আলুর সবজি, দুধ ও দুগ্ধজাতীয় খাদ্য গ্রহণ করতে পারেন। সারাদিন ভগবানের নাম নীলাদি শ্রবণ, কীর্তন, স্মরণাদি করতে হয় এবং রাত্রি জাগরণ ও হরিকথা শ্রবণ করা প্রয়োজন। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা বলা, ক্রোধ, দুরাচারী ব্যক্তির দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় যাবতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করে। পরের দিন দ্বাদশী তিথিতে নির্ধারিত সময়ে এই ব্রতের পালন করতে হবে। এইভাবে আপনারা ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে পারেন এবং ইন্দিরা একাদশীর সম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব ইন্দিরা একাদশীর মহিমা কথা, যা পাঠ বা শ্রবণ না করলে একাদশীর পালন অসম্পূর্ণ মানা হয়। তাহলে চলুন শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদিন মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাদ্র মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদের যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, এই একাদশীর মাহাত্ম্য কথা এবার শ্রবণ করুন। মাহেশপতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পদ ছিল। পুত্র পৌত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। রাজা তাকে দর্শন করে তার কাছে হাত জড়ো করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, বাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ তখন বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময়ে যমালয়ে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বলেছেন, হে ঋষিবর, মাহেশপতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে যেতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের পূর্ণ প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব।
এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এই একাদশীর ব্রত পালন করুন। রাজা তখন জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশীর ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ বা দুস্থ মানুষদের ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ সেই স্থান থেকে প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ নিষ্ঠা সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে থাকল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। এরপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বৈকুণ্ঠলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি সমাপ্ত করলেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পারলে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।